আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার লার্নার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আম সো আজকের যে ক্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন, everybody take look at the board please, বোর্ডের দিকে লক্ষ্য করবেন সবাই। আমরা দেখতে পাচ্ছি কি এখানে what, where, when, why, how, পাঁচটা ডব্লিউএইচ ওয়ার্ডস লেখা আছে। এই পাঁচটা ডব্লিউএইচ ওয়ার্ডস দ্রুত বলতে পারবেন আপনারা কেউ? দ্রুত মানে আমি একটু বলি, দেখেন, হোয়াট কি, হোয়ার কোথায়, হোয়েন কখন, হোয়াই কেন, হাউ কীভাবে। অর্থাৎ আমি এখন যেভাবে বললাম এইভাবে আপনাদেরকে দ্রুত গতিতে বলতে পারতে হবে। পাঁচটা ডব্লিউএইচ ওয়ার্ডস বাংলা সহ বলতে পারতে হবে। আমি আবারও বলি, হোয়াট কি, হোয়ার কোথায়, হোয়েন কখন, হোয়াই কেন, হাউ কীভাবে। হোয়াট কি, হোয়ার কোথায়, হোয়েন কখন, হোয়াই কেন, হাউ কীভাবে। এইভাবে আপনারা একটু পড়েন, দ্রুত গতিতে পড়েন। ধরলেন পড়েছেন, পারছেন, ভালো কথা। অর্থাৎ ডব্লিউএইচ ওয়ার্ডসগুলো টানা মুখস্থ রাখতে হবে, যাতে করে প্রত্যেকটা ডব্লিউএইচ ওয়ার্ডস আপনারা দ্রুত গতিতে মনে করতে পারেন, সঙ্গে সঙ্গে কাউকে কোনো বিষয়ে প্রশ্ন করার প্রয়োজন হলে যেন প্রশ্ন করতে পারেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক আজকের যে ক্লাসটা আপনারা দেখছেন। অর্থাৎ আজকের এই ক্লাসটা কোর্সের পরবর্তী ক্লাস, সো ক্লাসটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, নিচে আমরা একটু দেখে নেব কি কি এখানে vocabulary বা শব্দ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রিড মানে পড়া, লার্ন মানে শেখা, রাইট মানে লেখা, মেক মানে তৈরি করা, বাই মানে ক্রয় করা অর্থাৎ কেনা। তাহলে রিড পড়া, লার্ন শেখা, রাইট লেখা, মেক তৈরি করা, বাই কেনা। ওয়ার্ডগুলোর অর্থ আমরা জানি, ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমরা যেটা করব, আমরা কোশ্চেন মেকিংয়ের চেষ্টা করব, যে কোনো একটা পার্সন ইউজ করব আমরা, এবং প্রথম ডব্লিউএইচ ওয়ার্ডস নেব হোয়াট। কি আছে? হোয়াট। হোয়াটটা আমরা নিয়ে নিলাম এবং রিডটা ইউজ করব, ঠিক আছে। তো আমরা সাধারণত প্রশ্ন করি অন্যদেরকে, নিজেকে করি না। তো আমরা এখানে পার্সন you, অর্থাৎ তুমি। প্রথম ভার্ব কি ছিল? রিড, পড়া। তো আমি এরকম বলতে পারি যে তুমি কি পড়ো, আমি সেটা জানতে চাচ্ছি। তো তুমি হয়তো কখনো পত্রিকা পড়ো, তুমি কখনো বই পড়ো, তুমি কখনো কোনো ম্যাগাজিন বা সাময়িকী পড়ো। তো আমি জানতে চাচ্ছি তুমি কি পড়ো। তাহলে প্রশ্নটা এখানে what use করবেন প্রথমে, হোয়াট নিলেন, যেহেতু সিম্পল প্রেজেন্টে প্রশ্ন করছেন সো do use করবেন, what do. এবার প্রশ্ন করছেন কাকে? ইউকে, তাহলে what do you. এইবার এখানে রিড নিয়ে নেবেন, what do you read. প্রশ্ন কি হলো? তুমি কি পড়ো, তুমি কি পড়ো। ওকে, এইবার একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা হচ্ছে যে এই দেখেন do you read, এর বাংলা কি জানেন? Do you read, তুমি কি পড়ো। What do you read, তুমি কি পড়ো। বাংলাটা অনেকটা একই রকম, কিন্তু বাংলাটা অনেকটা একই রকম। আবার দেখেন do you read, কি বললাম? তুমি কি পড়ো, মানে আপনি পড়েন কি পড়েন না সেটা জানতে চেয়েছি। এবার দেখেন what do you read, এর বাংলা কি? তুমি কি পড়ো, অর্থাৎ তুমি কি পড়ো। তাহলে একই ধরনের বাংলা দুটো বাক্যের হলেও আসলে পার্থক্যটা কোথায় দেখুন, একটু বোঝার চেষ্টা করুন। যখন আপনি ডু দিয়ে বলছেন do you read, তুমি কি পড়ো, তখন আপনি উত্তরে বলছেন ইয়েস অথবা বলছেন নো। তার মানে এটা খুবই সহজ একটা ব্যাপার যে এখানে ইয়েস নো দিয়ে উত্তর দেওয়া যাচ্ছে, তার মানে এটা বেসিক কোয়েশ্চেন। কি question? Basic question. Okay, but যখন আপনি এটা দিয়ে বলছেন যে what do you read, তুমি কি পড়ো, তখন আপনি যদি বলেন ইয়েস, আমি বলতেছি তুমি কি পড়ো, বই পড়ো না পত্রিকা পড়ো, তুমি কি পড়ো? আপনি বলছেন ইয়েস, নো, তার মানে উত্তর হচ্ছে না, তাই না? তাহলে এখানে আমাদের বুঝতে হবে যে আমরা যখন ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে এই বাক্যটি বলবো what do you read, তখন আমরা বাংলাটা এভাবেই বলবো তুমি কি পড়ো, অর্থাৎ কি, এই কি, এই শব্দটার উপরে আমরা একটু প্রেশার দিয়ে বলবো তুমি কি পড়ো। আর যখন আমরা এই প্রশ্নটি বলবো do you read, তখন আমরা এই কি শব্দটিকে কিভাবে বলবো, তুমি কি পড়ো। ব্যাপারটা বুঝছেন না? তাহলে do you read, তুমি কি পড়ো, do you read, তুমি কি পড়ো, বলার স্টাইলটা বুঝছেন তো? আর যখন বলছেন what do you read, তখন আপনি বলছেন তুমি কি পড়ো। তবে একদম আমার মতো এরকম কি পড়ো এরকম করার দরকার নেই, এমনি বললেই হবে, কির উপরে একটু প্রেশার দিয়ে দিয়েন, ঠিক আছে? তুমি কি পড়ো, বই পড়ো না পত্রিকা পড়ো? Hope you got it. আশা করি বুঝতে পেরেছেন what's the difference between the two sentences. এই দুটো প্রশ্ন বা বাক্যের মধ্যে বলার পার্থক্যটা কি সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। Now come to the point. এবার কাজের কথা আবার ফিরে আসি। আমাদের মূল প্রশ্ন ছিল হোয়াট দিয়ে এবং রিড দিয়ে। তাহলে what do you read, Bangla কীভাবে বলবেন? বাংলা বলবেন তুমি কি পড়ো। আচ্ছা, এখন আপনি বলেছেন যে তুমি কি পড়ো, এইবার প্রশ্নটা হয়ে গেল। প্রশ্ন আগে তৈরি করেন। একটা বিষয় মনে রাখতে হবে যে আপনি যদি ভালো প্রশ্ন করতে পারেন তো ভালো ইংরেজি বলতে পারবেন। আবার বোঝেন, যদি ভালো প্রশ্ন করতে পারেন তো ভালো ইংরেজি বলতে পারবেন। তার মানে যারা ইংরেজিতে প্রশ্ন করতে পারে সঠিকভাবে ভালো, তারা কিন্তু স্পিকিং করতে পারে। তো আমরা অনেকেই আছি ইংরেজি প্রশ্ন সঠিকভাবে করতে পারি না। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, এটা আপনার স্পিকিং অনেকটাই হেল্প করবে। So guys take a look, এটা হয়ে গেল। এবার আমরা হোয়াটই থাকবো, মানে হোয়াট নিয়েই থাকবো, কিন্তু পরবর্তী ভার্বটা ইউজ করবো। এবার আমি বলতে চাচ্ছি লার্ন, লার্ন মানে কি শেখা। তো আপনি এখানে যেমন বলেছিলেন তুমি কি পড়ো, এবার আপনি বলছেন তুমি কি শেখো। তাহলে রিডের জায়গায় আমরা কি করবো? রিডের জায়গায় এখন আমরা কি করব? লার্ন করবো। এই যে what do you learn, what do you learn, তুমি কি শেখো, what do you learn, তুমি কি শেখো। ওকে, আচ্ছা এটা গেল। এইবার রাইট মানে কি? রাইট মানে হচ্ছে লেখা। এইবার আপনি বলতেছেন তুমি কি লেখো, ইংরেজি কি হবে? What do you write. এই যে এই জায়গাটা রাইট, তার মানে এই যে ব্র্যাকেটে প্রথমে যে রিডটা ছিল, এই রিডের জায়গায় আমরা এখন লার্ন দিলাম, শেখো হয়ে গেল, রাইট দিলাম, তাহলে লেখো হয়ে গেল। অর্থাৎ তুমি কি লেখো, তুমি কি লেখো। কয়টা প্রশ্ন বানিয়েছেন? তিনটে প্রশ্ন বানিয়েছেন। এইবার আপনি বানাতে চাচ্ছেন মেক মানে হচ্ছে তৈরি করা। তাহলে মেক মানে কি? তৈরি করা। তো মেক মানে যদি তৈরি করা হয় তাহলে বাংলা একটা প্রশ্ন বানান এই what use করে যে তুমি কি তৈরি করো, তুমি কি তৈরি করো। তাহলে তখন আপনি বলতেছেন হোয়াট, এই যে what do you ছিল, এবার what do you, এবার এখানে এসে আপনি বলতেছেন make, what do you make, তুমি কি তৈরি করো, তুমি কি তৈরি করো। প্রশ্নটা হয়ে গেল, বুঝছেন? এইবার দেখুন লাস্ট যেটা রয়েছে, লার্ন হলো, রাইট হলো, মেক হয়ে গেল। লাস্ট বাই, বাই মানে কি? ক্রয় করা বা কেনা। আপনি বলতে চাচ্ছেন তুমি কি কেনো, তুমি কি ক্রয় করো, তুমি তো বাজারে যাও কিন্তু তুমি কি কেনো। তো আপনি বলতেছেন যে what do you, এগুলো যেহেতু একই রকম ওয়ার্ড তাই আমি আর লিখলাম না, আলাদা করে বোঝাচ্ছি এমনিতেই। What do you কী হবে? বাই।
এই যে তুমি কি ক্রয় করো। তাহলে প্রথমটা ছিল তুমি কি পড়ো। তাহলে আমার সাথে বলুন, আমি বাংলা বলি, আপনারা ইংরেজি বলেন তো। তুমি কি পড়ো কি বলবেন? What do read. তুমি কি পড়ো? What do read. এবার যদি বলি তুমি কি শেখো, বলুন what do learn, what do learn. তুমি কি লেখো? What do write, what do write. এবার বলুন তুমি কি তৈরি করো? What do make, what do make. তুমি কি ক্রয় করো? What do buy, what do buy. এভাবে আমাদেরকে কিন্তু প্রশ্নগুলো তৈরি করতে হবে।
ওকে ডিয়ার লার্নার্স, তো যেটা বলতেছিলাম যে প্রশ্ন করতে পারলে আপনি ভালো স্পিকিং করতে পারবেন, এটা তো আমরা বুঝলাম। তো মূলত আমরা যে প্রশ্নগুলো ওয়ার্ড দিয়ে করলাম, এটা এবার ওয়ার্ড দিয়ে করার পরে আপনি আবার দ্রুত গতিতে একটু বলা প্র্যাকটিস করবেন প্রশ্নগুলি। প্রথমত করছেন যে তুমি কি পড়ো, তাহলে বলবেন what do read. তুমি কি পড়ো? What do read. তুমি কি শেখো? What do learn. তুমি কি শেখো? What do learn. তারপরে তুমি কি লেখো? What do write. তুমি কি লেখো? What do write. তুমি কি তৈরি করো? What do make. তুমি কি তৈরি করো? What do make. তুমি কি ক্রয় করো? What do buy. তুমি কি ক্রয় করো? What do buy. এভাবে করার পরে এবার আপনার ওয়ার্ডের কাজ হয়ে গেছে ধরুন। এবার আপনি চলে যাবেন ওয়ার্ডের পর ওয়্যার, অর্থাৎ WHERE, where দ্বারা আপনি জায়গা বা প্লেস জানতে চাচ্ছেন। তো আপনি একইভাবে যদি প্রশ্নগুলো করতে চাইছেন যে তুমি কোথায় পড়ো, তাহলে এখানে হোয়াটের জায়গায় আমরা যদি ওয়্যার ইউজ করতাম তাহলে হয়ে যেত কিনা? অবশ্যই হয়ে যেত। তাহলে কি বলছেন যে তুমি কোথায় পড়ো, এইবারে যে where do you read, where do you read. আমি একটু নতুন করে এখানে লিখে দেখাই শব্দটিকে, ওয়্যার এখানে লিখে দিই যাতে আপনারা পরিষ্কার বুঝতে পারেন। এই যে WHERE, where. তাহলে where do you read, তুমি কোথায় পড়ো? Where do you read, তুমি কোথায় পড়ো, দ্রুত গতিতে বলবেন। এরপরে তুমি কোথায় শেখো, তাহলে কি হবে? Where do you learn, তুমি কোথায় শেখো? Where do you learn, তুমি কোথায় শেখো? Where do you learn. এর পরবর্তীতে তুমি কোথায় লেখো, বলুন where do you write, তুমি কোথায় লেখো? Where do you write, where do you write, তুমি কোথায় লেখো। এরপর তুমি কোথায় তৈরি করো? Where do you make, তুমি কোথায় তৈরি করো? Where do you make. Last one দেখেন, বাই মানে কি? ক্রয় করা। তাহলে আপনি বলেন যে তুমি কোথায় ক্রয় করো, মানে কোন জায়গায় আপনি কেনাকাটা করেন, ব্যাপারটা এরকম যে তুমি কোথায় ক্রয় করো, where do by, তুমি কোথায় ক্রয় করো, where do by, এভাবে বলে ফেলেন। তাহলে আপনার হোয়াট হলো, ওয়্যার হয়ে গেল। এইবার আসুন when. When মানে কি? কখন। আচ্ছা, এটা দ্বারা মূলত আমরা কি জানতে চাই? এটা দ্বারা আমরা জানতে চাই সময়টিকে, যে আপনি কখন পড়েন কি কখন শিখেন, কখন লিখেন, এই যে ব্যাপারগুলো। তো আমরা যদি এইভাবে এখন প্রশ্ন করি when use করে, তাহলে হোয়ারের জায়গায় কি হবে? ওয়েন, যার বাংলা অর্থ কখন। তো আপনি দিয়ে এখানে ওয়েন দিয়ে দেন, WHEN, when দিলেন। এইবার আপনি প্রথমটা বানাতে যাচ্ছেন রিড অর্থাৎ পড়া। বাংলায় প্রশ্ন করছেন তুমি কখন পড়ো, when do you read, তুমি কখন পড়ো, when do you read. পরবর্তীতে বলবেন তুমি কখন শেখো, when do you learn, তুমি কখন শেখো, when do you learn. Okay, এরপরেরটা আসেন তুমি কখন লেখো, when do you write, তুমি কখন লেখো, when do you write. তুমি কখন তৈরি করো, when do you make, তুমি কখন তৈরি করো, when do you make. এরপরে যাচ্ছেন শেষে ক্রয় করা, তাহলে তুমি কখন ক্রয় করো, কখন কেনাকাটা করো, ব্যাপারটা এরকম, তুমি কখন ক্রয় করো, when do you buy, তুমি কখন ক্রয় করো, when do you buy.
তাহলে আমরা ইতিমধ্যে দেখতে পেলাম যে what, where, when এই ধরনের ডব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করে আমরা কিভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করতে পারি। বাট আমি কিন্তু এখন বাকি রেখেছি হোয়াই এবং how. Why এর বাংলা হচ্ছে কেন এবং হাউ এর বাংলা হচ্ছে কিভাবে। এটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আসলে এইভাবে বাক্যগুলো তৈরি করতে হবে। তো কিভাবে বাক্যগুলো তৈরি করতে হবে সিস্টেমটা যদি বুঝে থাকেন এই শর্ট ক্লাসটি দেখে, তাহলে আপনাদের কাছে এখন আমার অনুরোধ থাকবে বাসায় আপনারা হোমওয়ার্ক হিসেবে এই হোয়াই এবং হাউ ব্যবহার করুন এবং এই প্রত্যেকটি ভার্ব ব্যবহার করে এরকম আরও 5টি করে প্রশ্ন তৈরি করুন। ওয়াই দিয়ে 5টা, অর্থাৎ তুমি কেন পড়ো, কেন লেখো, কেন শেখো, কেন তৈরি করো, এইভাবে 5টা। তারপরে হাউ দিয়ে 5টা। হাউ মানে কি, কিভাবে, যে তুমি কিভাবে পড়ো, কিভাবে শেখো, কিভাবে লেখো, কিভাবে তৈরি করো, কিভাবে ক্রয় করো, এইভাবে নিশ্চয়ই আশা করছি আপনারা পারবেন, কারণ খুবই ইজি করে আমি কিন্তু ব্যাপারটা বুঝিয়ে দিয়েছি। তাহলে এইভাবে এইখানে নতুন নতুন ভার্ব বসিয়ে এবং এইসব জায়গায় নতুন নতুন ডব্লিউএইচ ওয়ার্ড বসিয়েও কিন্তু অসংখ্য শত শত প্রশ্ন বা এই ধরনের বাক্য আপনি তৈরি করতে পারবেন। তো এই টেকনিকটা থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে how to make question easily, অন্তত সহজে কীভাবে প্রশ্ন করতে হয়। এটা একটা সংক্ষিপ্ত ক্লাস দিলাম, প্রশ্ন তৈরির উপরে আরও ক্লাস থাকবে যেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ এই কোর্সের আওতায় ইনশাআল্লাহ পেয়ে যাবেন।